রাতারাতি ত্বক উজ্জ্বল করার ম্যাজিক ফেস মাস্ক। রাতে ঘুমানোর আগে একটি ফেস মাস্ক লাগিয়ে সকালে উঠে যদি দেখেন ত্বক ঝকঝক করছে, তাহলে কেমন হয়? আজকের ভিডিওতে আমরা জানবো রাতারাতি ত্বক উজ্জ্বল পেতে তিনটি ঘরোয়া ফেস মাস্ক, কোন উপাদান কেন কাজ করে, ব্যবহার পদ্ধতি ও কিছু বিশেষ টিপস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি আজকের বিউটি জার্নি। রাতারাতি ত্বক কি আদৌ উজ্জ্বল করা সম্ভব? অনেকেই ভাবেন ত্বক উজ্জ্বল করা মানেই ফর্সা হওয়া, কিন্তু তা নয়। উজ্জ্বলতা মানে হলো ত্বকে গ্লো আসা, দাগছোপ কমে যাওয়া, স্কিন টোন ইভেন হওয়া, ফ্রেশ ও হাইড্রেটেড দেখানো। কিছু উপাদান আছে যেগুলোর অ্যাক্টিভ কম্পোনেন্ট রাতারাতি স্কিনে পার্থক্য আনতে পারে। তো ফেস প্যাক নাম্বার 1, কাঁচা দুধ ও মধু। উপকরণ: 2 চা চামচ কাঁচা দুধ, 1 চা চামচ খাঁটি মধু। পদ্ধতি: মিশিয়ে ফেস মাস্ক তৈরি করুন। মুখে ও ঘাড়ে লাগান। 20 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। কাঁচা দুধ ত্বক পরিষ্কার করে, মধু ত্বককে হাইড্রেটেড করে। রাতে লাগালে সকালে গ্লো দেখা যায়। ফেস মাস্ক নাম্বার 2, আলুর রস ও গোলাপ জল। উপকরণ: 2 চা চামচ আলুর রস, 1 চা চামচ গোলাপ জল। পদ্ধতি: তুলার সাহায্যে মিশ্রণটি পুরা মুখে লাগান। 15 থেকে 20 মিনিট পরে ধুয়ে ফেলুন বা ওভারনাইট রেখে দিন। আলুতে আছে ক্যাটোকোলেজ নামক এনজাইম যা দাগ হালকা করে। গোলাপ জল স্কিন টোন ইভেন করে ও ক্লোজড পোর্স ঠিক করে। Face pack number 3, aloe vera, লেবুর রস ও ভিটামিন ই। উপকরণ: 1 চা চামচ অ্যালোভেরা জেল, 1 চিমটি লেবুর রস, একটি ভিটামিন ই ক্যাপসুল। পদ্ধতি: সব উপকরণ ভালোভাবে মিশিয়ে একটি নাইট জেল তৈরি করুন। ঘুমানোর আগে মুখে লাগিয়ে রাখুন। সকালে হালকা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলুন। অ্যালোভেরা হাইড্রেটেড করে, ভিটামিন ই রিজেনারেট করে, লেবু ডার্ক স্পট কমায়। কিছু কার্যকরী টিপস: ফেস মাস্ক লাগানোর আগে মুখ ভালোভাবে পরিষ্কার করুন। ঘুমের আগে হালকা ময়শ্চারাইজার লাগান। পানি পান করুন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস। চিনি ও ভাজা খাবার কম খান। ঘুম ঠিকভাবে না হলে ত্বক কখনোই উজ্জ্বল দেখাবে না। সব ফেস মাস্ক রাতেই ব্যবহার করুন, কারণ ত্বক রাতে রিপেয়ার হয়। তো বন্ধুরা, এই ছিল রাতারাতি ত্বক উজ্জ্বল করার তিনটি ঘরোয়া ফেস প্যাক। আপনার সবচেয়ে পছন্দের প্যাক কোনটা? নিচে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া বিউটি হ্যাক রোজই আসছে। স্মার্ট আর গ্লোয়িং স্কিনের জন্য বাইরের দামি প্রোডাক্ট নয়, ঘরের ভেতরেই আছে সমাধান।
পরবর্তী ভিডিওতে নিয়ে আসব ত্বকের দাগ ও পিগমেন্টেশন দূর করার জন্য বেস্ট ফেস প্যাক। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।